তোমাকে না বলেছি তুমি এই সময় ফোন করবে না? ও এই সময় বাড়িতে চলে আসে, আরও বুঝে গেলে খুব সমস্যা হবে। আরে তুমি কখন আসলে? আচ্ছা তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
দূরে তবু দূরে সরে থাকতে পারিনি।
আমি বললাম তো ঠিক টাইমে পৌঁছে যাব। আর হ্যাঁ, আমি কিন্তু এই কাজটা শুধুমাত্র টাকার জন্যই করছি। বলছি এসব যেন কেউ জানতে না পারে।
ছি সুমি ছি, আমি তোমার কোনো শখই মেটাতে পারি না বলে তুমি শেষমেশ টাকার জন্য এই পথে নামলে।
দেখো তুমি আমায় ভুল বুঝছো, তুমি যেটা ভাবছো সেটা না, একটু বোঝার চেষ্টা করো।
হুম, সব কিছুই তো নিজের কানে শুনলাম, সকালেও তোমায় ফোনে কথা বলতে দেখলাম, আর কি বোঝার বাকি আছে বলো?
তাহলে শোনো, তোমার সংসার চালাতে কষ্ট হয় বলে আমি একটা সেলাই মেশিনের কাজ খুঁজেছি। দিন শেষে বলেছে দুশো টাকা করে দেবে। আর আমি ভেবেছিলাম ওই টাকাটা তোমায় দেবো, যাতে তোমার সংসার চালাতে কষ্ট না হয়। আর তুমি তুমি আমায় ভুল বুঝলে। হুম।
আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি তোমার আমার।